পানি আছে কোত্থেকে খরার দিনে? হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শুভ সকাল সবাই, কেমন আছেন সবাই? করলে আইডি একটু চ্যানেলের প্রবলেম হয় যদিও আমি জানি, কিন্তু কিছু করার নাই। আপনারা হয়তো জানেন না, গত সোমবার ভোর চারটা পঁয়তাল্লিশ মিনিটে আমার আম্মা আমাদেরকে চিরদিনের জন্য এতিম করে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছে। তাই আপনাদের সাথে শেয়ার করা অথবা কোনো একটা ভিডিও দেওয়া, লাইভ করা সম্ভব হয়নি। তো দেশের বাইরে ছিলাম, গতকালকে সকাল সাড়ে নয়টা বাজে এসে পৌঁছেছি। যাই হোক, সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা আমার আম্মাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। কারণ আমরা এতটাই অবাগা যে মা আমার সুস্থতা দেখার আগেই পৃথিবীর মায়া ত্যাগ করে আমাদেরকে চিরদিনের জন্য এতিম করে চলে গেছে। মা বলে আর ডাকতে পারবো না,
যাইতে পারবি না।
ডাকতে পারবো কিন্তু মা আর সাড়া দিবে না, মাকে আর দেখবো না। তাই প্লিজ সকল আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার মায়ের বিরহী আত্মার সকলে আত্মার জন্য দোয়া করবেন।
কি যে হলো জানি না, হঠাৎ কিছু না বলে না কয়ে কোনো সময় না দিয়ে আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে আমার গর্ভধারিণী মা, যার শূন্যস্থান কেউ পূর্ণ করতে পারবে না। তাই হলো সবাই আমার ভিডিওটা যারা যারা দেখছেন প্লিজ যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করে দেবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আমার মায়ের রুহুর বিরহী আত্মার জন্য সকলের কাছে দোয়া প্রার্থনা করি। মা এমন একটা সম্পদ, মা এমন একটা শক্তি, এখন বুঝতেছি যেদিকে তাকাই কত মানুষ দেখি, মাকে দেখি না, মা মাকে দেখি না। বাহ! তাই সকলকে অনুরোধ করব, আপনার যার যার মা আছে কখনো কখনো মাকে দূরে রাখবেন না, মাকে কষ্ট দেবেন না। মা এমন একটি সম্পদ, এমন একটি সম্পদ, এই পৃথিবীর সকল সম্পদের চেয়ে শক্তিশালী সম্পদ হলো মা। যে সম্পদের ওর সম্পর্কে আমাদের কারো ধারণা নাই। কারণ আপনার মা আছে, আমার মা ছিল, আমি এখন বলতে বুঝতেছি যে এই সম্পদটা এত মূল্যবান, এত একটা শক্তি, এত একটা ভারী সম্পদ ছিল যেটা হারাই ফেলছি। মা, কি মধুর ডাক মা। আজকের মা হারিয়ে বুঝতেছি যে মা না থাকার কি জ্বালা। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন প্লিজ। আমার চ্যানেলের আমার সাবস্ক্রাইবার বন্ধুরা আছে প্রায় এগারোশো। আপনারা যদি একজনে এক একটা করে লাইক লাইক দেন তাহলে হাজার প্লাস, এক একটা করে যদি শেয়ার করেন প্লাস। আজকের আমি আমার মায়ের বিরহী আত্মার মাগফিরাত কামনা করতেছি, আপনারাও আমার মায়ের বিরহী আত্মার মাগফিরাত কামনা করুন, যেন আমার মা এই পৃথিবী ছেড়ে যেহেতু চলে গেছেন, এটা তো আর আমাদের হাতে না। সৃষ্টিকর্তা যেহেতু তার ডাক এসেছে তাই সে চলে গেছে। জানি না আবার কখন কাকে ডাক দেয়।
মাগো তোমার মতো নেয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়ে মোছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। ইয়াকুব ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। ভাই পাশে থাকবেন। এতিম হয়ে গেলাম ভাই, মাকে চিরদিনের জন্য অন্ধকার কবরে রেখে এসেছি। দোয়া করবেন। মা পৃথিবীর থেকে চলে গেছে ভাই, কতটা ভালো থাকতে পারি সেটা অবশ্যই ভালো আমার সাথে আপনাদের জানার কথা। আশা করি আমার মায়ের জন্য দোয়া করবেন। হারাহারের ভিতরে তো এতদিন ছিলাম না ভাই, যে মা এমন একটি সম্পদ, বিশ্বাস করতে কষ্ট হয় যে আমার মা নাই। রাত্রির দশটা বাজেও যে মানুষটা আমাকে ফোন করে খবর নিচ্ছিল, বাবা ঠিক মতন ওষুধ খাবি, ওষুধ খেতে ভুল করবি না, কারণ আমার তো পায়ের সমস্যা, আমার প্রতিনিয়ত ওষুধ খাইতে হয়। আর কেউ ভাই খবর নেবে না। যে খবরটা মা নিত সেই খবরটা আর কেউ নেবে না। তাই সকলের কাছে বিশেষ অনুরোধ, আমার লাইভটি শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা সম্ভব হলে একটা করে লাইক করে দেবেন। অনেকদিন পরে আজকে লাইভে আসলাম।
কি করব ভাই, আজকের কি ভাই সোমবারে মারা গেছে, আজকে মনে হয় মঙ্গলবার, লাস্ট নয় দিন হলো। আপনারা বিশ্বাস করবেন না, আমার এখনো বিশ্বাস হয় না যে আমার মা আমাদের মাঝখান থেকে চলে গেছে, আমাদের চিরদিনের জন্য এতিম করে, যে সে এভাবে আমাদের পাঁচটা ভাই বোনকে ছেড়ে চলে যাবে, সেটা ভাই মানতে পারতেছি না। যেহেতু নিয়তির ডাক আসলে একদিন সকলকেই চলে যেতে হবে, এটাই স্বাভাবিক। তো মা তো ভাই আমার এই বয়সেও ভাই মা আমাকে নিয়ে যতটুকু করছে তা ভাষায় প্রকাশ করা যাবে না। হ্যাঁ।
কারণ মাস তো শেষ হয়ে গেছে, মাইয়াটার স্কুলে ভর্তি করাবি না? কিরকম কি করবি কদিন?